মোটামুটি খালি মাঠে গোল দিতে সবাই পারে। একটু প্রেক্ষাপটটা পেছন থেকে যাই। আগে আওয়াজ ছিল যে বেগম খালেদা জিয়া তিনি গ্রেপ্তার হবেন। তো যেদিন তিনি গ্রেপ্তার হলেন, সারা বাংলাদেশের মানুষ ভাবলো বিএনপির নেতাকর্মীরা রাজপথে নাইমা আউলাই ফেলবে। জামাতের যারা ঊর্ধ্বতন নেতারা ছিলেন তাদের যখন ফাঁসি হলো, তখনও মানুষ মনে করলো রাজপথ উল্টাই ফেলবে জামাত। কিন্তু তখনকার প্রেক্ষাপট পরিস্থিতিতে কোনো কিছুই ঘটল না। সবাই যার যার মতন ইয়ানাফসি অবস্থানে রইলেন। বেগম খালেদা জিয়া কারাগারে চলে গেলেন, জামাতের নেতারা ফাঁসিতে ঝুলে গেলেন। আইনের মাধ্যমে সবকিছু করা হয়েছে। গতকালকে যা ঘটছে, কেউ কেউ বলছেন যে এত আওয়ামী লীগের নেতাকর্মী দেখা গেল ছয় মাস আগেও রাজপথ ভর্তি খালি আওয়ামী লীগ আর আওয়ামী লীগ। তো গতকালকে তো এটা পূর্ব নির্ধারিত একটা ঘোষণা ছিল, কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নামলো না? ওই যে ভাই ইয়ানাফসি, যখন আপনি ক্ষমতায় আছেন আপনার কাছে সুবিধা আছে, আপনার জন্য আপনার দলের জন্য দেখবেন ফানা ফানা মুজিব কোট, জিয়া কোট, টুপি, পাঞ্জাবি, যার যার দল অনুযায়ী মার্কা, দাড়িপাল্লা, মানে যার আছে যেটা আছে আর কি, এগুলো নিয়ে ঝাঁপাই পড়ে কে কার থেকে বড়। কিন্তু সিচুয়েশন খারাপ হইলে একজনকে খুঁজে পাওয়া যায় না। আজকে দেখেন মাঠে কত ছাত্র দল, কত ছাত্র শিবির, হ্যাঁ, কিন্তু ছাত্রলীগ নাই, আওয়ামী লীগ নাই, যুবলীগ নাই, কারণ সিচুয়েশনটা তাদের পক্ষে না। গতকালকের এই ঘটনার পেছনে কেউ কেউ বলছেন যে গতকালকের এই ঘটনার পেছনে মূল কারণ হচ্ছেন শেখ হাসিনা নিজে। কেন শেখ হাসিনা নিজে? সারাদিন এই প্ল্যানটা ছিল না বা এরকম আওয়াজ ছিল না। হঠাৎ করে যখন আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে ঘোষণা এলো যে ছাত্রদের উদ্দেশ্যে তিনি একটা বক্তব্য দিবেন, তখনই সেই বক্তব্যকে প্রচার নিয়ে বৈষম্য বিরোধীরা একটা বলল, কোনো মিডিয়া যদি প্রচার করে তাহলে বুঝতে হবে তারা তার সহযোগী। এরপর পিনাকের স্ট্যাটাস, হাসনাতের স্ট্যাটাস, এরপর আজকের দিন পর্যন্ত যা ঘটে গেল, কোথাও না কোথাও এই ভাষণটাকে কেন্দ্র করেই আসলে কিন্তু খেলাটা এখান থেকে শুরু হয়েছে। এখন আমি যখন news করছি আমি জানি না সারা বাংলাদেশে আরো কি কি ঘটছে। তো এর মাঝখানে আওয়ামী লীগ আবার এক নতুন কর্মসূচি ঘোষণা করছে। এখন এই কর্মসূচি ফেসবুকে বাস্তবায়ন হইতে পারে আমার ধারণা। রাজপথে একজনকে পাওয়া যাবে না। বিএনপি এবং জামাত এত বছর রাজনীতি করছে সব ফেসবুকে। আপনি দেখতেন যে ফেসবুককে কন্ট্রোল করার জন্য ডিজিটাল নিরাপত্তা আইন করা হলো, মানে ফেসবুকে কন্ট্রোল করে কে লাইক করতেছে, কে কমেন্ট করতেছে, কে স্ট্যাটাস দিতেছে, এগুলোকে মার্কিং করা হইতো। কেউ চাকরি হারাইতো, কেউ আপনার মাইর খাইতো, কেউ পুলিশের ডিবির ফোন যাইতো, এরকম কিন্তু ঘটছে। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরাও রাজপথের বিপরীতে ফেসবুককে তারা সেফ মনে করতেছে। কেন? কারণ জানে যে এই মুহূর্তে ধরলে রেহাই নাই। তো যাই হোক, কি কর্মসূচি ঘোষণা করছে যে বত্রিশে যেই ঘটনা ঘটছে, ধানমন্ডি বত্রিশশো সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর, মানে তাদের বাড়িঘরের উপর যে ঘটনা ঘটছে, এগুলোর আপনার মানে হামলার প্রতিবাদে দেশব্যাপী লাগাতার প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন। লিখছে যে এই উগ্রবাদী অপশক্তির নাশকতার বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলুন। তুলবে কে? ওই যে রাতের আধারে বা এরকম পনেরো বিশ জন একটা ঝটিকা মিছিল, এগুলা এগুলা বিএনপিও তখন করছে। আমরা রিজভী সাহেবকে দেখছি যে পাঁচ সাতজন মানুষ নিয়ে তিনি গাড়ির থেকে নামতেন, সাংবাদিক থাকতো বেশি। এখন এর বেশি কিছু হবে না, অথবা মুখে মুখোশ লাগাইয়া এখন যেগুলো হবে। এখন আজকের এই আন্দোলনের ডাকের পরে মাঠে নামবে এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মী, দৌড়ের উপর নামতে পারে। ভাগ্যের কি নির্মম পরিহাস। এজন্য আমরা সবসময় বলি ভাই, যারাই ক্ষমতার চেয়ারে বসেন একটা জিনিস মাথায় রাখতে হবে, এই চেয়ারটা পার্মানেন্ট না। আজকে আপনার হাতে আনলিমিটেড ক্ষমতা আছে। ছয় মাস আগে আওয়ামী লীগের এই ক্ষমতাটা ছিল, আজকে দেখেন কি অসহায় অবস্থা। আবার আজকে যাদের হাতে ক্ষমতা আছে, আপনাদের হাতে কিন্তু এই ক্ষমতা থাকবে না, সইরা যাবে, ক্ষমতার কামে পিছলাই যাওয়া। হয়তো আবার কখনো কোনো একদিন কোনো এক মোমেন্টে আমার বয়স আর একটু বাইরে যাবে, আমরা হয়তো আবার এগুলো নিয়ে কথা বলবো। ক্ষমতা সামলাই ব্যবহার করেন সবার জন্য। ক্ষমতা আছে, এটা দিয়ে পারলে মানুষের কল্যাণ করেন, উপকার করেন, কিন্তু এটা দিয়া মানুষের ক্ষতি করার চেষ্টা করেন। আছে যা খুশি করে ফেললাম, সবকিছুটা লিমিটেশন আছে, উপরালা এটারে সাইজ করে ফেলে। মানুষের মধ্যে কল্পনাতে ঢুকে গেছিল শেখ হাসিনার মৃত্যুর আগে আওয়ামী লীগ সরকারের পতন হবে না। দেখেন সবই হয়েছে। খালেদা জিয়া জীবনে আর রাষ্ট্র ক্ষমতায় আসার কল্পনা করবেন বা তিনি এই দিন দেখবেন কেউ ভাবছে? ভাবে নাই। তিনি এখন ওগুলো দেখছেন, মনে মনে শান্তিও পাচ্ছেন সবাই। কেন? কারণ যে দৃশ্যপটগুলো আগে ছিল, তবে গতকালকে থেকে যা ঘটতেছে এরকম ছিল না। বাট এটা একটা নতুন ট্রেন্ড আসছে, আগামীতে হয়তো আবার এগুলা ঘটবে, তখন আবার দাবি উঠবে ওই যে দুই হাজার চব্বিশ পঁচিশে তোমরা করছিলা, তখন কোথায় ছিলাম আপনারা? হ্যাঁ, কথা বলেন এখন আইসা। কারণ মানুষ ভালো কিছু মনে রাখুক না রাখুক, উপকার মনে রাখুক না রাখুক, কে আমারে বাস দিছে আর কে আমারে ক্ষতি করছে এটা আজন্ম মনে রাখে, জেনারেশন টু জেনারেশন। হিংসা এইভাবে জমা থাকে। আজকে আওয়ামী লীগের এই কর্মসূচি, আমার ধারণা এটা পালন হবে না। আর এই মুহূর্তে যারা এটা পালন করতে যাবে